আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। রনি মৎস্য নার্সারির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন তাদের জন্য দীর্ঘদিন যাবৎ রনি মৎস্য নার্সারি সরবরাহ করে আসছে সকল প্রকার মাছের উন্নত মানের রেণুপোনা। আমাদের আজকের পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বর্তমান সময়ের জনপ্রিয় একটি মাছ লাল রুই বা সোনালী রুই মাছের পোনা। আপনারা জানেন আমাদের দেশে চাষকৃত মাছগুলোর মধ্যে রুই মাছ অন্যতম। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি রুই মাছ হলেও এটি সাধারণ রুইয়ের থেকেও ভিন্ন। এই মাছটির গায়ের রং সোনালী হওয়ার কারণে এই মাছকে সোনালী রুই বা লাল রুই নামে ডাকা হয়ে থাকে। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে চাষকৃত মাছগুলোর মধ্যে লাল বা সোনালী রুই মাছ অন্যতম। লাল বা সোনালী রুই মাছ চাষের ক্ষেত্রে পুকুরে অন্যান্য মাছের সঙ্গেও চাষ করা যায়। এই সোনালী রুই মাছের চাষ খুব লাভজনক। স্বল্প সময়ের মধ্যে এই লাল বা সোনালী রুই মাছ বাজারজাত করা যায়। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন তারা এই লাল বা সোনালী রুই মাছ চাষ করতে পারেন। এই সোনালী রুই মাছ চাষ করার ক্ষেত্রে অন্য সকল মাছের মতোই আপনারা পুকুরে চাষ করতে পারবেন। এই মাছ চাষে আলাদা কোনো ধরনের ঝামেলা নেই। সোনালী রুই মাছ চাষের ক্ষেত্রে আপনারা অন্য সকল মাছের মতোই ফিট খাইয়ে চাষ করতে পারবেন। আপনারা যারা লাল বা সোনালী রুই মাছ চাষের জন্য উন্নত মানের পোনা খুঁজছেন, রনি মৎস্য নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন উন্নত মানের লাল রুই বা সোনালী রুই মাছের পোনা। আমাদের হ্যাচারিতে বেশ কয়েকটি সাইজের লাল বা সোনালী রুই মাছের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী পোনা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের চাষের জন্য সোনালী বা লাল রুই মাছের পোনা ক্রয় করতে ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।